জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শেষ মুহূর্ত পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা বিএনপির। প্রতিষ্ঠা বার্ষিকীর উদযাপন, বিএনপি পুলিশের সংঘর্ষে আহত একান্ন, আটক আট। গুমখুনে জড়িতদেরও মানবতা বিরোধী অপরাধের বিচার করা হবে বললেন ডক্টর তাহের। Bangladesh ভারত বিশ্বস্ত সম্পর্কের প্রত্যাশা ও প্রাপ্তি। শামা ওবায়েদ বললেন, আওয়ামী লীগের পায়ের তলায় মাটি নেই। সর্বশেষ জানিয়ে দেব, শেখ হাসিনা কখনো পদত্যাগ করবেন না বললেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। শেষ মুহূর্ত পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা বিএনপির। প্রতিষ্ঠা বার্ষিকীতে রাজধানীতে বর্ণাঢ্য র্যালি করেছে বিএনপি। দলটির শীর্ষ নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তত্ত্বাবধায়ক ইস্যুতে শেষ মুহূর্ত পর্যন্ত রাজপথে বিএনপির আন্দোলন চলবে। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে নেচে গিয়ে ব্যান্ড বাজিয়ে দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে বিএনপি। রং বেরঙের ব্যানার, ফেস্টুন, স্লোগানে মুখর হয়ে উঠে পল্টন। উনিশশো আটাত্তর সাল থেকে দুই হাজার তেইশ পথ চলার এই সাড়ে চার দশক পূর্তিতে শুক্রবার বিকেলে চারটায় শুরু হয় র্যালি। দলীয় কার্যালয় থেকে শুরু হওয়া এই র্যালি মতিঝিল ইত্তেফাক মোড় হয়ে শেষ হয় টিকাটুলি রাজধানী সুপার মার্কেটের সামনে এসে। এতে অংশ নেন বিপুল সংখ্যক নেতাকর্মী। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে নেতারা বলেন, এই সরকারকে আর ক্ষমতায় দেখতে চায় না জনগণ। জনসমর্থন হারানো সরকার বিদেশিদের কাছে লবিং করেও সুফল পাচ্ছে না। ফয়সালা হবে রাজপথে। বিএনপির শীর্ষ নেতারা আরও বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে যারা বাধা দেবে ভবিষ্যতে জনগণ তাদের ছাড় দেবে না। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান বলেন, এই সরকারকে আর এক মুহূর্ত বাংলাদেশের জনগণ দেখতে চায় না। রাজপথে ফয়সালা করার মাধ্যমে এদেশের নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, গুম খুন করে তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়, কিন্তু বাংলাদেশের মানুষ সেটা হতে দেবে না। স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী ও সরকারি কর্মকর্তাদের রাজনীতির ঊর্ধ্বে থাকার শপথ রয়েছে, সেটা মনে না রাখলে বাংলাদেশের মানুষ আপনাদের ছাড়বে না। এর আগে সকালে দলের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপির নেতাকর্মীরা। করা হয় মোনাজাত। পরে বিএনপির নেতারা বলেন, শেষ মুহূর্ত পর্যন্ত রাজপথে আন্দোলন চলবে, দাবি আদায় করেই নির্বাচনে যাবে বিএনপি। প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন, বিএনপি পুলিশ সংঘর্ষে আহত একান্ন, আটক আট। বিএনপির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে দেশব্যাপী নানা কর্মসূচি নিয়েছিল দলটি। অধিকাংশ এলাকায় দলটির নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে মিছিল সমাবেশ করতে পারলেও কয়েকটি জায়গায় পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। এর মধ্যে পটুয়াখালী, দশমিনা, গাইবান্ধা, মাগুরার মোহাম্মদপুর ও নেত্রকোনার জাতীয়তাবাদীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ হয়েছে। কোথাও কোথাও রাবার বুলেট ও টিয়ার গ্যাসের শেল ছোড়া হয়েছে। এতে আহত হয়েছেন পুলিশ সহ অর্ধ শতাধিক। আটক করা হয়েছে আটজনকে। পটুয়াখালী দশমিনা উপজেলা সদরের নলখোলায় খানকার মাঠে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশ শেষে নেতাকর্মীরা শোভাযাত্রা বের করলে বাধা দেয় পুলিশ। এতে প্রথমে তাদের মধ্যে বাক বিতণ্ডতা হয় ও পরে সংঘর্ষ বাধে। বিএনপির নেতাকর্মীরা ইটপাটকেল নিক্ষেপ করেন, পুলিশের তিনটি মোটরসাইকেল ভাঙচুর করেন। এ ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। দশমিনা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম শাহ মজনু জানান, বিএনপির শান্তিপূর্ণ র্যালিতে পুলিশ অতর্কিত হামলা চালিয়ে মহিলা দলের নেতাকর্মীকে বেধড়ক পেটায়। সময় আমরা প্রতিবাদ করলে পুলিশ আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। পুলিশের বেধড়ক পিটুনিতে বিএনপি ও সহযোগী সংগঠনের অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন বলে দাবি করেন তিনি। তিনি আরও জানান, আহত বিএনপি নেতাকর্মীরা পুলিশের ভয়ে গোপনে পটুয়াখালী সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। গাইবান্ধা জেলা বিএনপির কার্যালয় থেকে একটি মিছিল শহীদ মিনার মোড় পার হয়ে ডিবি রোডের দিকে যাওয়ার সময় পুলিশ বাধা দেয়। পুলিশের বাধা অতিক্রম করে মিছিলটি সামনে এগোতে চাইলে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ বিএনপি নেতাকর্মীর উপর লাঠিচার্জ, রাবার বুলেট ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে। এ সময় পুলিশ সহ পনেরো জন আহত হন। পরে পুলিশ বিএনপি কার্যালয় থেকে পিয়ন আলম ও জেলা বিএনপির উপদেষ্টা সহ দুজনকে আটক করে। এছাড়া শহরের পৌর গোরস্থান মোড় থেকে এক কর্মীকে আটক করে। এদিকে মাগুরার মোহাম্মদপুর উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ মৈমুর আলী মৃধা, সদস্য সচিব আখতারুজ্জামান এবং বিএনপি নেতা জাহাঙ্গীর আলম খান বাচ্চুর নেতৃত্বে আমিনুর রহমান কলেজ এলাকা থেকে একটি মিছিল বের হয়। মিছিলটি শহর প্রবেশ করলে পুলিশের মধ্যে বাধার সম্মুখীন হয়। এ সময় তাদের মধ্যে বাক বিতণ্ডতা হয়। এক পর্যায়ে তাদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। বিক্ষুব্ধ বিএনপি নেতাকর্মীরা পুলিশের উপর লাঠিসোঁটা এবং ইটপাটকেল নিক্ষেপ করে। এতে পুলিশের পরিদর্শক মুন্সি রাসেল, উপপরিদর্শক তারেক, সহকারী পরিদর্শক ফারুক, এএসআই আজিবর, কনস্টেবল হাফিজুর রহমান, সুজায়ত সহ বেশ কয়েকজন আহত হন। পুলিশের একটি ভ্যান গাড়ি এবং তিনটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে। অন্যদিকে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আরিফুজ্জামান মিল্টন, তারেক শিকদার, রতন মণ্ডল, নাবিদুল সহ বেশ কয়েকজন নেতাকর্মী গুরুতর আহত হন। গুম খুন জড়িতদেরও মানবতা বিরোধী অপরাধে বিচার করা হবে বললেন ডাক্তার তাহের। চলমান এক দফার সংগ্রাম আরও বেগবান করতে ঐক্যবদ্ধভাবে থাকার আহ্বান জানিয়ে bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জামায়াতের দায়িত্বশীল হিসেবে সংগঠনের প্রতিটি পরিকল্পনাকে অনুধাবন করে ময়দানে তা যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে। এজন্য নিজেদের যোগ্যতা অর্জন ও দক্ষতা বৃদ্ধি করতে হবে। কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি সম্পন্ন অর্থাৎ যোগ্য জনশক্তির সকল ক্ষেত্রে নিশ্চিত করতে হবে। গতদিন আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস পালিত হয়েছে। যে পরিমাণ মানুষ গুমের শিকার হয়েছেন তার চেয়ে বেশি মানুষ bangladesh এ আজ হত্যার শিকার হয়েছে। আইন ও সাংবিধানিক অধিকারের কোনরূপ তোয়াক্কা না করে পরিকল্পিতভাবে সব হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। গুম হচ্ছে খুনের চেয়েও বেশি মারাত্মক, এটা জঘন্যতম একটি অপরাধ। অথচ আওয়ামী সরকার বিরোধী দল ও মতকে দমনের হাতিয়ার হিসেবে গুমকে ব্যবহার করছে। বিগত এক যুগে সাবেক সামরিক কর্মকর্তা, ব্যারিস্টার, জনপ্রতিনিধি, তরুণ যুবক, ছাত্র, সাংবাদিক সহ প্রায় ছয় শতাধিক মানুষ গুমের শিকার হয়েছেন। গুম খুমের সাথে জড়িত একদিক মানবতা বিরোধী অপরাধের বিচার করা হবে। বৃহস্পতিবার রাতে bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত থানা আমির সেক্রেটারি সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
Bangladesh ভারত বিশ্বস্ত সম্পর্কের প্রত্যাশা ও প্রাপ্তি। আর মাত্র কয়েক মাস পরই ঐতিহাসিক সম্পর্কে বান্ন বছর উদযাপন করবে Bangladesh ও ভারত। দুই দেশের এই সম্পর্ক দীর্ঘদিন ধরে বহুমাত্রিক ভ্রাতৃত্ব সম্পর্ক হিসেবে পরিচিতি পেয়েছে। উনিশশো একাত্তর সালে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধ থেকে সাম্প্রতিক সময়ে দুই দেশের ঐতিহাসিক সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে। দুটি দেশ তাদের সহযোগিতার ক্ষেত্রগুলো প্রসারিত করেছে। এরই মধ্যেই Bangladesh তার ভূ রাজনৈতিক নৈকট্য এবং অর্থনৈতিক সম্ভাবনার জন্য ভারতের সবচেয়ে মূল্যবান প্রতিবেশী হয়ে উঠেছে, যা দেশটিকে দক্ষিণ এশীয় সংযোগ ও বাণিজ্যের কেন্দ্রে পরিণত করেছে। আওয়ামী লীগের পায়ের তলায় মাটি নেই বললেন শামা ওবায়েদ। বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেছেন, তীব্র গণ আন্দোলনের মাধ্যমে এই জুলুমবাজ ভোটচোর সরকারকে বিদায় করে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। শুক্রবার বিকেলে ফরিদপুরের নগরকান্দা বাসস্ট্যান্ড সংলগ্ন আবহাওয়ার মাঠে বিএনপির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নগরকান্দা সালথা উপজেলা বিএনপি এ সভার আয়োজন করে। শামা ওবায়েদ বলেন, আওয়ামী লীগের পায়ের তলায় মাটি নেই, তারা এখন ক্ষমতা হারানোর আতঙ্কে আছেন। আজকের এই পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের অঙ্গীকার, এই সরকারের পতন না ঘটিয়ে আমরা ঘরে ফিরে যাব না। শেখ হাসিনা কখনো পদত্যাগ করবেন না বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দেশের সত্তর শতাংশ মানুষ শেখ হাসিনাকে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। সেটা জেনে বিএনপি বিদেশি ষড়যন্ত্রের পথ বেছে নিয়েছে, তাদের দিয়ে ভিসানীতি ও নিষেধাজ্ঞা আরোপ করেছে। ছাত্রলীগের সাবেক সভাপতি বলেন, আজ দেশ বিদেশে কত চক্রান্ত, কত ষড়যন্ত্রের খেলা হচ্ছে এ সরকারের পতনের জন্য। বিএনপি বিদেশি মুরব্বীদের ডাকছে, তাদের আবারও দরকার তত্ত্বাবধায়ক সরকার, কিন্তু আদালতের আদেশে এ তত্ত্বাবধায়ক সরকার মরে গেছে, ওটা আর হবে না। শেখ হাসিনা কখনো রিজাইন করবেন না। শুক্রবার সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্রলীগের সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের সঞ্চালনায় এ ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। ওবায়দুল কাদের বলেন, আমরা ওয়ান ইলেভেন ভুলিনি, আর কোনো অস্বাভাবিক সরকার হবে না এদেশে। এখন খেলা হবে ভোট চুরির বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, হাওয়া ভবনের বিরুদ্ধে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তারা দশ ডিসেম্বর ক্ষমতায় আসবে দিবা স্বপ্ন দেখেছিল, শেখ হাসিনা নেই, পালিয়ে গেছে এমন দেখেছে, তাই আন্দোলন শুরু করে। সে আন্দোলন এখন গোলাপ বাগে গিয়ে হেলে পড়েছে, গর্তে পড়ে গেল। এখন তাদের পদযাত্রাও নেই, শুরু হয়েছে শোকযাত্রা, তাই কালো কাপড় পরে রাস্তায় নেমেছে।